নমস্কার, আজকে আমার ভাগনার জন্মদিন, সেই জন্য পায়েস হয়ে গিয়েছে, রান্না করেছি। পাঁপড় এখানে, চিংড়ি মাছ, পার্শে পার্শে মাছ বললাম, পমফ্রেট মাছ, ভেটকি ভোলা ছিল। মশলা হচ্ছে, মাংসের ঝোলটা ফুটতেছে, হয়ে গিয়েছে, নামিয়ে নেবো এবার। ফ্রায়েড রাইসটা হয়ে গেছে এখানে, পমফ্রেট মাছের ঝাল, ভোলা ভেটকিও আছে ওর সাথে, চাটনি, মাংস, হালকা একটু রসা রেখেছি। এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, বড় বড় ছিল চিংড়ি মাছগুলো, পায়েস। সবাই খেতে বসে গেছে, আমার ভাগনাকে খেতে দিয়ে দিয়েছি। আমার ভাই পরিবেশন করতেছে এখানে। স্যালাড, সাইডে আইসক্রিম আছে, পাঁপড় আছে। আমার ভাই ওকে বলতিছে আজকে অতনুর বার্থডে, ওই জন্য হাসতিছে। অনেক টাইম লেগে গেল রান্না করতে। হাতটা বলেছিলাম, কালকে একটা পোস্ট দিয়েছিলাম যে আমার হাতে ডাল পড়ে গিয়েছে।